আপনি কি বিট খেতে পছন্দ করেন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। জানেন কি বিটের অনেক গুণ থাকলেও যাদের এই বিট খাওয়া মানা, কাদের বিট খাওয়া মানা, এ প্রসঙ্গে বিস্তারিত খবরে আসবো বা তথ্যে আসবো। তার আগে করবো সে আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখন সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক ও তথ্য অন্যদেরকে শেয়ার করার জন্য অনুরোধ রইল। পৃথিবীতে প্রায় সব জায়গায় বিট অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। কাঁচা, রান্না করে বা বেকিংয়ে ব্যবহার করে এই সুমিষ্ট সুস্বাদু সবজিটি বহু রকম উপাদেয় উপায়ে খাওয়া যায়। ধীরে ধীরে সুপারফুড হিসেবে সমাদর পাওয়া এই সবজিটি সালাডের পেটে খুব জনপ্রিয়। এছাড়াও এই সবজি তরকারি, আচার বা জুস করেও খাওয়া যায়। এতে আছে অত্যন্ত কম পরিমাণে ক্যালোরি এবং অষ্টআশি পার্সেন্ট জলীয় উপাদান। অন্যদিকে আবার potassium, iron, magnesium, vitamin B সিক্সের ভাণ্ডার। আসুন তাহলে জেনে নেওয়া যাক বিটের উপকারিতা। উচ্চ রক্তচাপে ভুগলে প্রতিদিন দু গ্লাস বিটের রস খাওয়া উচিত। এতে উপস্থিত নাইট্রেট শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখে। নিম্ন রক্তচাপের ক্ষেত্রে বিট খাওয়া ক্ষতিকর হতে পারে। বিটে আছে ফাইবার, পেট ভালো রাখে। এছাড়াও বিট কোষ্ঠকাঠিন্য দূর করে। বিট খেলে নির্দিষ্ট কয়েক ধরনের ক্যান্সার প্রতিরোধ করা যায় বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। হাড় মজবুত করে। ক্যালসিয়ামের সমস্যা দূরীকরণে বিট অত্যন্ত উপকারী। যে কোনো ক্যালসিয়াম ঘটিত সমস্যা দূরীকরণে এই সবজি ভীষণ কাজে দেয়। চোখে ছানির মতো রোগ প্রতিহত করতেও এই সবজির জুড়ি মেলা ভার। বিটের মধ্যে ভিটামিন এ ও ক্যারোটিন থাকে, যা চোখের রেটিনার ক্ষমতা বৃদ্ধি করে। বিটে বিটেইন ও ট্রিপ্টোফান উপাদান আছে, যা মন ভালো রাখতে সাহায্য করে। বিটের রস খেলে ডিপ্রেশনের ঝুঁকি কমে। যারা খাবেন না বিটের রস, বিটে অ্যালার্জি থাকলে সেক্ষেত্রে না খাওয়াটাই উচিত। গলব্লাডারে পাথর হলে, ডায়াবেটিস থাকলেও এই সবজি এড়িয়ে চলুন।